মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। আগুনের মধ্যে লাকড়ি খড়ি দিলে যেমন আগুনটা লাকড়ি খড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেন, যদি কোনো বান্দা রমজান মাসে সঠিকভাবে রোজাগুলো রাখতে পারে, আল্লাহ ওই বান্দার সমস্ত গুনাহগুলো জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেন। এর মধ্যে লাকড়ি খড়ি দিলে যেমন আগুনটা লাকড়ি খড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেন, যদি কোনো বান্দা রমজান মাসে সঠিকভাবে রোজাগুলো রাখতে পারে, আল্লাহ ওই বান্দার সমস্ত গুনাহগুলো জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেন। নবীজি বলেন, এই মাসটা যে ব্যক্তি পাবে, মান সামা রমাদান ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে ঈমানের সাথে, সওয়াবের নিয়তে যে ব্যক্তি রোজা রাখবে, রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। রমজান মাস, এই মাসটা বারোটি মাসের মধ্যে সব থেকে দামি মাস, গুরুত্বপূর্ণ মাস। কারণ এই রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটা ফরজ আদায় করে, সত্তরটা ফরজ আদায় করার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি একটা নফল আদায় করবে, একটা ফরজ আদায় করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেন, বলি সুবহানাল্লাহ। কিন্তু রমজান ব্যতীত আপনি অন্য মাসে যদি এক রাকাত নয়, হাজার রাকাতও যদি নফল নামাজ পড়েন, এক রাকাত ফরজের সমান কি হবে ভাই? হবে না। শুধু এই অফারটা দিয়েছে আল্লাহ পাক এই রমজান মাসে। সারা বিশ্বের সমস্ত মুসলমানেরা এই রমজান মাসকে পাওয়ার জন্য অধিক আগ্রহে আছেন, কখন এই মাসটি আমাদের সামনে আগমন করবে, কখন আমরা এই মাসটাকে বরণ করব। কথা কোন ঠিক কিনা? আর নিয়মও তাই, যে জিনিসের দাম যত বেশি, যার সম্মান যত বেশি, তাকে পাওয়ার জন্য মানুষ অধিক আগ্রহে থাকে। যেমন বাসায় কোনো মেহমান যখন আসে, দামি মেহমান, মেহমান আসার আগে আমরা প্রস্তুতি নেই, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সবটুকু প্রস্তুত করে রাখি যাতে করে মেহমানের কোনো ত্রুটি না হয়। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার প্রিয় বান্দাগণ, সারা পৃথিবীর মুসলমানেরা তারা অপেক্ষায় আছেন এই মাসটি কখন আগমন করবে। এই মাস আসার আগে কাজকর্মগুলো আমরা গুছিয়ে নেই। যে সমস্ত কাজ বিলম্ব করলে কোনো ক্ষতি হয় না, সেই সমস্ত কাজ আমরা বিলম্ব করি। যাদের উপর যাকাত ফরজ, আমরা গরিবদেরকে যাকাত দিয়ে দেই, যাতে করে গরিবেরা যাকাতের টাকা পেয়ে রমজান মাসে ভালোভাবে কাটাতে পারে। এটা হলো এক ধরনের মুসলমান, তাদের রমজানের প্রস্তুতি গ্রহণ করার পদ্ধতি। আরেক শ্রেণীর মুসলমান আমাদের সমাজে আছে যারা ইসলামের নামে রাজনীতি করে। তারা কি করে? এই শাবান মাসে বিশাল বড় একটা ব্যানারে তার ছবি দিয়ে লিখে দেয়, খোশ আমদেদ মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান। বিশাল বড় ব্যানার টাঙ্গিয়ে দিয়ে মনে করে বিশাল বড় সওয়াবের কাজ মনে করলাম। আবার আরেক শ্রেণীর মুসলমান আছে যারা এই রমজান মাসে ব্যবসার জন্য আগ থেকেই প্রস্তুতি নিয়ে থাকে, কেমনে এই রমজান মাসে ব্যবসা করা যায়। কিন্তু এই রমজান মাস কি ব্যবসার মাস? বলেন, এই মাসটা হলো রহমতের মাস, বরকতের মাস। নবীজি বলেন, যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও তার গুনাহগুলো মাফ করিয়ে নিতে পারলো না, তার মতো হতভাগা দুর্ভাগা পৃথিবীতে আর কেউ হতে পারে না। ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বলেন, ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদান, রমজানকে রমজান করে এই কারণে নাম রাখা হয়েছে। এই রমজান মাসের প্রথম রাত যখন আসে, নবীজি বলেন, জান্নাতের তলদেশ তলদেশ দিয়ে একটা বাতাস প্রবাহিত হতে থাকে, যেই বাতাসের প্রবাহে জান্নাতের দরজার কড়াগুলো হেলতে থাকে, দুলতে থাকে। জান্নাতের ভিতর থেকে জান্নাতের হুরগুলো বের হয়ে আসে, আর তারা বলতে থাকে, আল্লাহর কোন প্রিয় বান্দা আছে কি আমাদের সঙ্গে বিয়েতে বসবে? জান্নাতের দারোগাদেরকে বলে, ও জান্নাতের দারোয়ানেরা, বলো তো আজকে কোন রাত? জান্নাতের দারোয়ানেরা বলে, আজকে হলো মাহে রমজানের প্রথম রাত। বলি সুবহানাল্লাহ। এই মাসটা এমন একটা দামি মাস। নবীজি বলেন, এই মাসটা যে ব্যক্তি পাবে, মান সামা রমাদান ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে ঈমানের সাথে সওয়াবের নিয়তে যে ব্যক্তি রোজা রাখবে, রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।